আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা কই দিতে পারলি না। কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
দিন টাকা দিল, বিশাল বড় মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
জবাব তোমাকে দিতেই হবে।
জবাব তোমাকে দিতেই হবে।
আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে গোল্ডেন পাইলি না, কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়া কয়, বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো না কি হয়েছে, ইনশাল্লাহ সামনে পাইবা।
আপনি জানেন না, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে কত হাই আর মা ডাক দিয়ে কয়, বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো কি হয়েছে, ইনশাআল্লাহ সামনে মাথায় যখন জ্বর উঠে অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দিয়ে ওষুধ দেয়, মা যখন হাতটা বুলাইয়া দেয়, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়।
মাথায় যখন জ্বর উঠে, অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দে, ওষুধ দে, মা যখন হাতটা বুলাইয়া দে, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়। মায়ের পরশটা এমন একটা পরশ।
মায়ের এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা।
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না আমি কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি, এই মানুষটা হলো তোমার মা।
এই পৃথিবীতে একটা মানুষ না খাইলেও বলবে না যে আমি খাইনি। মানুষটা হলো তোমার মা, এই জন্য এই মানুষটা এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের দোয়াই ভিখারি হবে।
এই জন্য এই মানুষটা তোর শত্রু না, এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের বোধ দোয়াই তুমি পথের ভিখারি হবে। কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না?
মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি
তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি।
আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি তাহিরি আজকে যখন মাহফিল আসছি, আমার আম্মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসলাম। সকালবেলার খাবারটা আমার আম্মা নিজে আমারে নিয়ে দিছে, আমি খাবার খাইলাম।
আমি খাবার খাইলাম, আমি যখন রাত্রিবেলা বাড়িতে গেলাম, আমার কাছে কলা আইনা দিছে।
আমি যখন রাতের বেলা বাড়িতে গেলাম, আম্মা আমার কাছে কলা আইনা দিছে। আমাকে গরমের দিন কলা খেলে গলা ভাঙতো না, খুব ভালো কলা খেয়ে নে।
আমার গরমের দিন কলা খেলে কলা খেয়ে নে।
আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাইয়া আমার কাছে আইনা দিয়া দিছে।
আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাই আমার কাছে আইনা দিছে।
এই যে একটা চিত্র, এই যে একটা সিনারি, আমি কেমনে ভুলমু?
এই যে এই যে আমি কেমনে বলবো, ওই মা যদি দুনিয়া থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না, যেমন আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না।
ওই মা যদি দুনিয়ার থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না, যেমন করে আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না। এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন।
জগতে কেউ হবে না মায়েরই এই জগতে কেউ হবে না মায়ের
মা তোর আপন কইর যতন,
মা তোরা যত
মা তোরা আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়ের মতো,
মা তোরা কইর যত মা জগতে কেউ হবে না মায়ের মতো,
এই জগতে কেউ হবে না।
এই জগতে হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়া তাহির সামনে বৈশা কাশীপুরের জমিনে আমার ওয়াজ শূন্য শূন্য মারহাবা মারহাবা বলবা।
বাবার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে বৈশা কাশীপুরের জমিনে আমার ওয়াজ শুননা শুননা মারহাবা মারহাবা বলবা।
মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করবা, তোর মতন মুড়ি তাহিরি দরকার।
মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবা, তোর তাহিরি দরকার।
আর মা বাবার মনে কষ্ট দিয়া ফার্স্ট গ্যালারিতে বসে বসে ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহিরি দরকার নাই।
আর মা বাবার আর গ্যালারিতে বসে বসে ওয়াজ শুনবা, তোমার শ্রোতা
কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে এরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেয় না।
যারা ভয় করে মা বাবার মনে কষ্ট দেয় না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো।
আজকে বড় কষ্ট লাগে ওয়াজ দিয়া হবে কি, এমন কোন সংসার নাই বিয়ের আগে ফুলাবন মার মোটামুটি সম্মান করে, বিয়ের পরে সন্তান মায়ের সঙ্গে রাগ করে কথা বলে, বিয়ের পরে সন্তান মাকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া কথা বলে।
আজকে বড় কষ্ট ওয়াজ দেওয়া হবে কি? সংসার নাই। বিয়ের আগে ফুলাবন মার মোটামুটি সম্মান করে, বিয়ের পরে সন্তান মায়ের সঙ্গে রাগ করে কথা বলে, বিয়ের পরে সন্তান মাকে বৃদ্ধাঙ্গুল দেখায় কথা বলে।
আপনারা জবান খুলে বলেন, মা বাবা যদি বদদুয়া দেয় আমাদের কোনো উপায় আসেনি?
আপনারা জবান খুলে বলেন, মা বাবা বদুয়া দেয় আমাদের কোনো উপায় আছে?
আল্লাহু আকবার কোন হয়। এই জন্য যুবক ভাইরা আমার, আমি তাহিরি আজকেও যখন মাহফিল আসছি, আমার আম্মার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসলাম।
আমি তাহিরি আজকে আমার আম্মার কাছ থেকে আমি নিয়ে আসলাম।
সকালবেলার খাবারটা আমার আম্মা নিজে আমারে নিয়ে দিছে, আমি খাবার খাইলাম।
খাবারটা আমার আম্মা নিজে আমার নিয়ে আমি খাবার খাইলাম।
আমি যখন রাতের বেলা বাড়িতে গেলাম, আম্মা আমার কাছে কলা আইনা দিছে।
আমি যখন রাতের বেলা বাড়িতে গেলাম, আম্মা আমার কাছে কলা আইনা দিছে।
আমাকে গরমের দিন কলা খেলে গলা ভাঙতো না, খুব ভালো কলা খেয়ে নে।
আমার গরমের দিন কলা খেলে ভালো কলা খেয়ে নে।
আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাইয়া আমার কাছে আইনা দিয়া দিছে।
আমার আম্মা নিজে টিউবওয়েল থেকে পানিটা পুরাই আমার কাছে আইনা দিছে।
এই যে একটা চিত্র, এই যে একটা সিনারি, আমি কেমনে ভুলমু?
এই যে এই যে একটা সিনারি, আমি কেমনে বলবো?
ওই মা যদি দুনিয়ার থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না, যেমন করে আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না।
ওই মা যদি দুনিয়া থেকে চইলা যায়, মায়ের স্মৃতিগুলো আমি বলতে পারবো না। যেমন করে আমি আমার আব্বার স্মৃতিগুলো বলতে পারি না।
তিন বছর উনত্রিশ দিন হয়ে গেছে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে।
তিন বছর ত্রিশ দিন হয়ে গেছে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে।
আজকে আমার আব্বা দুনিয়াতে নাই।
আজকে আমার আব্বা দুনিয়াতে নাই।
এই নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ থেকে মাহফিল করে বাড়িতে যখন আমি যাইতাম, ডিআইটি মাদ্রাসায় চাকরি করতাম, বাবা জিজ্ঞেস করতো কেমন চলছে, টাকা পয়সা লাগবে না, আউলাদ রাসূলের খেদমত, আউলাদ রাসূলের মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, আল্লাহ তোমারে বরকত দিব।
এই নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ থেকে মাহফিল করে বাড়িতে যখন আমি যাইতাম, মাদ্রাসায় চাকরি করতাম, বাবা জিজ্ঞেস করতো কেমন চলছে, টাকা পয়সা লাগবে না, আওলাদ রাসূলের খেদমত, আওলাদ রাসূলের মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, আল্লাহ তোমার টাকা পয়সা পাবো না, আল্লাহর ওলি আল্লাহ আওলাদ রাসূলের প্রতিষ্ঠানের মধ্যে খেদমত কইরা যাও, সায়েন্স মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, তোমার কোনো কিছুর অভাব হবে না।
বলছে টাকা পয়সা বড় না, আল্লাহর ওলি আল্লাহ আউলাদ রাসূলের প্রতিষ্ঠানের মধ্যে খেদমত কইরা যাও, শাহিনশাহ শ্রীকুটির এই মাদ্রাসার মধ্যে খেদমত কইরা যাও, তোমার কোনো কিছুর অভাব হবে না। এখন বাবা এমন ভাবে আল্লাহর ওলি দরবারে গুইরা গুইরা আমার জন্য দোয়া করত, কারণ এই পৃথিবীতে দুইটা মানুষ স্বার্থ নিয়ে দোয়া করে না, একটা হলো তোর বাবা আর একটা হলো তোমার মা।
বাবা এমন ভাবে আল্লাহর দরবারে ঘুরে ঘুরে আমার জন্য কারণ এই পৃথিবীতে দুইটা মানুষ স্বার্থ নিয়ে দোয়া করে না, একটা হলো তোর বাবা আর একটা হলো তোমার মা।
আমার বাবা আমার জন্য দোয়া করছে।
আমার বাবা আমার জন্য দোয়া করছে, আমি মাহফিল থেকে যাওয়ার সময় ঘরের দরজাটা লাগানো থাকতো, আমার আব্বা একটু খুলতে রাখতো, আয়েশা তো আমার দেখবে, আমার সঙ্গে কথা বলবে।
আমি মাহফিল থেকে যাওয়ার সময় ঘরের দরজাটা লাগানো থাকতো, আমার আব্বা একটু খুললা রাখতো শেষ রাইতে, তাহিরি আয়েশা তো আমার দেখবে, আমার সঙ্গে কথা বলবে। এখন আমি বাড়িতে যাই, দরজার জায়গায় দরজা, খাটের জায়গায় খাট, বিছানার জায়গায় বিছানা, সবই ঠিকই আছে আগের মতো।
এখন আমি বাড়িতে যাই, দরজার জায়গায় দরজা, খাটের জায়গায় খাট, বিছানার জায়গায় বিছানা, সবই ঠিকই আছে আগের কিন্তু আমার আব্বা দুনিয়াতে নাই, আমি আমার আব্বার পাগল, আমি আমার মায়ের ভক্ত।
কিন্তু আমার আব্বা দুনিয়াতে নাই। আমি আমার আব্বার পাগল, আমি আমার মায়ের ভক্ত। আমার চাইতে সুরকার দেশে অভাব নাই, আমার চাইতে বুঝদার বক্তার অভাব নাই, আমার চাইতে এলেমল বক্তার অভাব নাই।
আমার চাইতে সুরকার অভাব নাই, আমার চাইতে বুঝদার বক্তার অভাব নাই, আমার চাইতে এলেমল বক্তার অভাব নাই।
কিন্তু যেখানে যাই বাংলাদেশে আমি কিছু বুঝি না, হাজার হাজার লোক ভাঙ্গা এসে পড়ে।
কিন্তু যেখানে যাই বাংলাদেশে বুঝি না, হাজার হাজার লোক ভাঙ্গা এসে পড়ে।
এটা একমাত্র আমার মায়ের দোয়ার বদৌলতে।
এটা একমাত্র আমার মায়ের দোয়ার আমার আব্বা দোয়া করতেন, এই আব্বা চলে গেছে।
আমার আব্বা দোয়া করতেন, এই আব্বা চলে গেছে। আগে একটা কাজ করলে আমি বলছি আব্বা যা করে তাই, কিন্তু এখন একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি, কাজের এই পারও লাগাল পাই না, ওই পারও লাগাল পাই না।
আগে একটা কাজ করলে আমি বলছি আব্বা যা করে তাই, কিন্তু এখন একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি, কাজের এই পারো লাগাল পাই না, ওই পারো লাগাল পাই না।
আজকে আমার আব্বা চলে গেছে, আমি জানি বাবা হারা ব্যথা কত।
আমার আব্বা আমি জানি বাবা হারা ব্যথা কত, এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বাবা গো,
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা। আপনারা এটা বুঝতেন না, আমার আব্বা গেছে তো আমি নিজের হাতে কবর নামাই দিয়ে ইসলাম।
আপনারা এটা বুঝতেন না, আব্বা গেছে তো আমি নিজের হাতে কবর নামাই দিয়েছি, আমি জানি চেহারা এখন কত চেহারা দেখি বাবার মতো লাগে না, ওয়াজ তো শুনতেছি হয়তো ভুলে যাবেন গিয়ে ওয়াজ, কিন্তু অন্তত পক্ষে কবর হইতে একদিন যাবেন, মায়ের খেদমত তো প্রতিদিন।
আমি জানি সেই চেহারা এখনো ভাসে। কত চেহারা দেখি বাবার মতো লাগে না। ওয়াজ তো শুনতেছিনি, হয়তো ভুলিয়া যাবেন গে ওয়াজ, কিন্তু অন্তত পক্ষে কবর হইতে একদিন যাবেন, মায়ের খেদমত তো প্রতিদিন। এই জন্য কিছু কথা বইলা যায় যেন ওয়াজের তাসিরটা আপনার ঘরের মধ্যে পড়ে।
তাসিরটা আপনার ঘরের মধ্যে পড়ে।
আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে গোল্ডেন পাইলি না, কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়া কয় বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো না কি হয়েছে, ইনশাল্লাহ সামনে পাইবা।
আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধু কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়ে কয় বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো কি হয়েছে, ইনশাআল্লাহ সামনে পাই।
মাথায় যখন জ্বর উঠে, অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দে, ওষুধ দে, মা যখন হাতটা বুলাইয়া দে, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়।
যখন জ্বর উঠে অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি হাতটা জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়।
মায়ের পরশটা এমন একটা পরশ।
মায়ের এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলে বলবে না কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি।
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না আমি কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি। এই মানুষটা হলো তোমার মা।
এই মানুষটা হলো তোমার মা, এই
এই জন্য এই মানুষটা তোর শত্রু না, এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের বোধ দোয়াই তুমি পথের ভিখারি হবে।
এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, মানুষের বদদোয়াই
কথা বলেন ঠিক না বেঠে? বাবা গো বাবা, খুব কষ্ট পাবো যদি এখন কথা কন, খুব কষ্ট পাবো যদি এখন কথা কন।
কষ্ট পাবো যদি এখন কথা কন, কষ্ট পাবো যদি এখন কথা কন।
বাবা গো বাবা, বাপের কথা কেউ কয় না তো, আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না।
বাপ কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না।
খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইবো, ঋণ করে বাজারটা করে নিয়ে আসে, কিন্তু ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপটা কিন্তু খুললে কয় না।
খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইবো, টাকা পকেটে নাই, আমার কি খাইবো, ঋণ করে বাজার থেকে নিয়ে আসে, ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপ কয়, বাপে বারোশো টাকা বেতন পাইছে, কয়েকটা ছেলে রে কয়েকটা ছেলে লেখাপড়া করাইছে,
আরে বাপে বারোশো টাকা বেতন পাইছে, কয়েকটা ছেলেরে কয়েকটা ছেলেরে লেখাপড়া করাইছে, কিন্তু কোনোদিন বুঝতে দেয় নাই যে ফর্ম ফিল আপের টাকাটা কোথায় থেকে আনছে, কোনোদিন বুঝতে দেয় নাই রেজিস্ট্রেশন টাকাটা কোথায় থেকে আনছে।
কোথায় থেকে আনছে,
আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা কোনোদিন দিতে পারলি না।
কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
দিন জায়গা দিল, বিশাল বড় মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা বৃদ্ধাশ্রমে।
জবাব তোমাকে দিতেই হবে।
জবাব তোমাকে
তিনবার বলো ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো? জবাব তোমাকে দিতে হবে।
জবাব তোমাকে দিতে দরকার নাই।
দরকার নাই ওই শ্রোতা, যেই শ্রোতা তাহিরির সামনে এসে বলবে যে হুজুর আমি আপনার ভক্ত, বাড়িতে মার গায়ে জড়াবে রক্ত, মায়ের বুকে জড়াবি রক্ত।
ওই শ্রোতা, যেই শ্রোতা তাহিরির সামনে এসে বলবে যে হুজুর আমি আপনার ভক্ত, বাড়িতে মার গায়ে জড়াবি রক্ত, মায়ের বুকে জড়াবি রক্ত, ওই শ্রোতা চাই না, আমি ওই শ্রোতা চাই যেই শ্রোতা মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে আজকে রাতে বলবে আম্মা আমি যা করছি করছি, আর তোমার কষ্ট দিব না।
আমি ওই শ্রোতা চাই না, আমি ওই শ্রোতা চাই যেই শ্রোতা মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে আজকে রাতে বলবে আম্মা আমি যা করছি ভুল করছি, আর তোমার কষ্ট দিব না। কেন?
কেন?
তুমি কষ্ট পেলে নাকি আল্লাহ কষ্ট পায়।
তুমি কষ্ট পেলে নাকি আল্লাহ কষ্ট পায়।
মা আমি ভুল করছি, তাহির হুজুর কইছে, তাহির হুজুর আম্মা নাকি তাহির হুজুর লেগে দোয়া করছে, দোয়া করার পরে নাকি এইভাবে ওয়াজ নসিহত করে, আম্মা ওই দোয়াটা একটু আমার কইরা দাও না।
আমি তাহির কইছে, তাহির আম্মা তাহির দোয়া করছে, দোয়া করার পরে নাকি এইভাবে ওয়াজ নসিহত করে, আম্মা ওই দোয়াটা একটু আমার কইরা দাও না।
দেখবেন মা চোখের পানি ফালায়া মুচ্ছা কইব, ফুত আমার মনে কোনো কষ্ট নাই আব্বা, তুমি ভালো থাকলে আমি ভালো, তুমি ভালো করে চলাফেরা করো।
দেখবেন মা চোখের পানি ফালায়া মুছে কইব, আমার মনে কোনো কষ্ট নাই আব্বা, তুমি ভালো থাকলে আমি ভালো, তুমি ভালো করে চলাফেরা করো।
এই এই ছেলে, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
এই ছেলে, আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে,
ভালোবাসি তোমায় বাবা, কাছে যাইছি রে,
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা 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 কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহু এই বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
কষ্ট দেওয়া যাবে না।
আমার নবী বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আমার নবী বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতারও সন্তুষ্টিতে আল্লাহরও সন্তুষ্টি।
পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি।
আমি গত সপ্তাহে গত সপ্তাহে আমি গাড়িতে বৈশা গজলটা লেখছি, কইতাম নি বাজান?
আমি গত গত সপ্তাহে আমি গাড়িতে বসে গজলটা লিখছি, মার গজল গাইছি, মার গজল।
মার গজল গাইছি, মার গজল। হ্যাঁ, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই।
ভালোবাসে শুধু আমার মা, যার তুলনা।
একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, দেখেন আমি মা বাপের কথা টান দিতে দেরি, প্রত্যেকটা পোলাপনের চেহারা মলিন হয়ে গেছে।
টান দিতে দেরি, সারা আসলে প্রত্যেকটা পোলাই তার
আসলে কি জানেন, প্রত্যেকটা পোলাই তার মা বাপরে ভালোবাসে। দেখবেন ঈদ আসলে টাকা চাকরি করলে যা কিছু করুক না না করুক, কিন্তু ছুটিতে মা বাপরে দেখার জন্য মনটা বেকুল হয়ে যায়।
দেখবেন যা কিছু ছুটিতে মা বাপের দেখার জন্য
কথা কোন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই।
এই জন্য বলছিলাম, ভালোবাসে আমার ভাই যার ভাই নিঃস্বার্থে ভালোবাসে আমার ভাই যার নাই।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মাই, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন।
সেই তোমার চলে গেলে সার হইব এই জগতে হবে মায়ের এই জগতে হবে মায়ের
মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মায়, ববে যার তুলনা না। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
এই যে দেখেন আশরাফি চোখের পানি ফালায় কান্দে। যে মারে ভালোবাসে যত, তার মনে ব্যথা তত। মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এই মার পাগলরা মায়ের জন্য দুইটা হাত তুলেন তো দেখি, মায়ের জন্য তুলেন তো। হাইরে মা জননী, একটা হাত লাড়ায় বলো আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আল্লাহু আকবার কন্যা। দরজাটা খুলতে খে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বে জল নেমে আসে। অনেকের মানে শুধু মানে, শুধু মানে, শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না গো হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মানে শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মানে। এ যুবক, আজকে থেকে ওয়াদা, কালকে কি বার?
আজকে থেকে ওয়াদা, কালকে কি
জুম্মার নামাজের পরে যার বাপ নাই, আমিও যাবো ওই বাবার কবরে পারে যায় বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তার বাপ নাই, ওই বাবার কবরে পারে যায় বলবা
সবাই আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই আমার সাথে বলেন,
আল্লাহু আকবার। এই বাবার জন্য কালকে যারা দোয়া করবা, আর যাদের মা বাবা বেঁচে আছে ওই মা বাবার পায়ে যায় দইরা মাপ চাইয়া বলবা, আম্মা আর জীবনে তোমার কষ্ট দিব না, কারণ আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, তোমার পায়ের নিচেই নাকি আমার জান্নাত।
ওই মা বাবার পায়ে দুইরা মাপ আর জীবনে তোমার তোমার পায়ের নিচেই নাকি আমার জান্নাত।
ও আম্মা গো, জান্নাতটা কই, জান্নাতটা কই?
জান্নাতটা কই, জান্নাতটা কই?
মা যখন বলবে আল্লাহ আমার পোলারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও, মায়ের দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না, আমার আল্লাহ মায়ের দুয়ার বরকতে কোনো সার্টিফিকেটও লাগবে না, আমার আল্লাহ বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া দিবে।
বলবে আল্লাহ আমার পোলারে তুমি সুলতান আরিফিন বানায় দাও, মায়ের মাঝখানে কোনো পর্দা থাকবে না, আমার আল্লাহ মায়ের বরকতে সার্টিফিকেটও লাগবে না, আল্লাহ বান্দা থেকে আমার